Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এসেছি ওই হাটের দ্বিতীয় পার্ট নিয়ে। সেদিন তো হাটে সেরকম কিছু দেখানো হয়নি, তো আজকে আবার ভিডিওটা মানে নতুনভাবে শুরু করছি। তো দেখছো কত টাটকা সবজি, টাটকা সবজি তো আমার খুবই ভালো লাগে। তো মানে কিছু কিনি না কিনি পুরোটা বাজারটা আমাকে ঘুরে মানে ঘুরতে এত ভালো লাগে। তো তা যা হোক, এবারে অতটাও বৃষ্টি, এই বুধবার অতটাও বৃষ্টি হয়নি, অনেকটা কম আছে। বুঝছো কত রকমের টাটকা টাটকা সবজি। আবার এখানটাতে ওই শুটকি মাছ পাওয়া যাচ্ছে, তো আমরা খাই না শুটকি মাছ। সেখানে বেগুন, বরবটি, শসা, সজনে ডাঁটা, লঙ্কা, টমেটো সব রকম আছে। আর এখানটাতে একটা ওই চপ সিঙ্গাড়ার দোকান বসেছে, এখান থেকে চপ সিঙ্গাড়া নিয়ে গেছি অনেকবার, তোমাদের দেখিয়েছি। ডান দিকে আবার মনোহারির দোকান বসেছে। আমরা গ্রামের মানুষ, আমরা মনোহারি বলতাম, মনোহারির দোকান মানে সাজা গোজা জিনিস যেগুলো বসে সব জিনিস। এখানটাতে আবার ওই সবজির চারা তারা বিক্রি হয় ডান দিকটাতে, আর এখানটাতে সবজি বসেছে। তো আগে আমি ঘুরে নেব, ও তো চলে গেছে হচ্ছে মাংস আনতে। তো আমি বাজারটা একবার পুরো ঘুরে নেব, কি কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আর বাজার করে বাড়ি ফিরছি, ওই যে হাট। আমি একাই, সন্টু মাংস নিতে গেছে, এখনো পাইনি। কখন গেছি বাজার? সাড়ে নটায়, এখন বাজছে এগারোটা, এগারোটা দুই। এক ঘন্টা লাইন দিয়েছিল, পাইনি। দিয়ে বললাম বাজার করে নি, তারপরে বাজার করে বাড়ি ফিরছি, ও আবার গেল। প্রচণ্ড রোদ। আমি গিয়ে চান টান করে নেবো, ভালো লাগছে। তো সকালে খালি পেটে ফুচকা খেলাম গিয়ে, ফুচকা খাওয়ার জন্য পেটটা ব্যথা করছে। মাথায় শ্যাম্পু করবো, তো তাড়াতাড়ি করে নেবো। তো এই যে বাজার থেকে চলে এসেছি। আজকের বাজার হচ্ছে ক্যাপসিকাম, একটা লাউ, বেগুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এখানে আছে মালপোয়া, অনেকদিন বাদে নিলাম। আর এই পাঁপড়, কি বলে পাঁপড় ফুকলন যেগুলো, সেগুলো নিয়েছি একটা, কুমড়ো, চিড়া, বিস্কুট, এখানে কি তেঁতুল, আর তেঁতুল পেয়েছি, আর টমেটো, সজনে ডাঁটা, আদা, আর কলা, আপেল, আর বোরোলিন নেওয়া হয়েছে।
বোরোলিন আমার বাড়িতে তিন চারটে, দুটো শেষ হয়ে গেছে আর দুটো ওখানে চলছে, আবার একটা নিয়ে এসছে। আমাদের বারো মাস বোরোলিন লাগে, ঠোঁট ফাটে সবার। তো এই যে এই হচ্ছে আজকে সবজি বাজার। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। অঙ্কনকে আনতে গেল ওর বাবা। তো আমি বাজারগুলো নিয়ে বসেছি, কী কী নিয়েছি না নিয়েছি দেখার জন্য। আলু দরকার ছিল, সজনে ডাঁটা এনেছে, একটু করলা একটু কাঁচকলা আনলে ভালো হতো, বেগুন তেগুন আছে, নিয়েছি যখন একটু শুক্তো খেতে, মনে হয় একটু শুক্তো খেতে ইচ্ছে করছে। তো কাল দেখবো, আজ বিকেলে যদি যাই বা কাল যদি যাই নিয়ে আসবো। এই যে বাজার আজকে, কলা, আপেল, মালপোয়া, পাঁপড়। তো আজকে হবে মটন বিরিয়ানি, বাপ বেটার আবদার। তো সেদিন করেছিলাম জন্মাষ্টমীর দিন, মটন নিয়ে এসছে, ওটা ধুয়ে রেখেছে। এই ভাতটা জাস্ট হয়েছে, ভাতটা ফ্যানটা গেলে দেবো। বাকি সব মশলাপাতি করলাম, কারেন্ট নেই, আদা রসুন বাটতে পাইনি বাজার থেকে আসার পর থেকে কারেন্ট নেই। আর আমার স্নান টান হয়ে গেছে, দেখছো মুখে চোখের অবস্থা, টিপ টিপ সিঁদুর কিছুই পরেনি এখনও, শ্যাম্পু করেছি মাথায়। এবারে এই বাজারগুলো গুছিয়ে তারপরে রান্না রান্নার দিকে যাবো না কি করবো দেখি। একটু কপালে টিপ পরি, টিপ না পড়লে আমার ভালো লাগে না, নিজেরই কেমন অস্বস্তি লাগে। টিপ পড়েছিলাম, কিছু চলে গেছে, আর এখানে সাদা হয়ে গেছে টিপ পরে পরে। ভাবছি ওই লিকুইড সিঁদুরেরই টিপ করে নিই একটা। এই যে বিরিয়ানি ভাত হয়ে গেছে, এই সাদা জামটায় রেখে দিয়েছি, বেরেস্তা ভেজে রেখেছি, তার উপরে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, আলু ভেজে রেখেছি। এই যে এখন মটন মশলার সঙ্গে কষানো চলছে, ঢাকা দিয়ে দিয়ে প্রেসার কুকারে দেবো মটনটা। ওই যে বিরিয়ানি রেডি। তো এই যে তিনজনের জন্য নিয়ে নিয়েছি, এটা আমার, এটা বরের আর এটা অঙ্কনের। তো চলো খেয়ে নিই। Good evening. এখন বাজে হচ্ছে তোমার ছটা বারো। কখন থেকে বাজার যাবো বাজার যাবো তখনই বেরিয়েছি, সন্ধে হয়ে আসছে।
জয়পুরে।
তো কালকে তো টিচার্স ডে, অঙ্কনের স্কুলে ওই ফুল নিয়ে যেতে বলেছে, ফুলের বুকে। তো এখানে তো পাওয়া যাবে না, চিতলমারিতে কি সুন্দর ফুল পাওয়া যেত, কাঁচা ফুল পাওয়া যেত, এখানে কোথায় দেখি। ওই জন্য দোকান যাচ্ছি, যদি প্লাস্টিকের ফুল পাই একটা হলেও নিয়ে আসবো।
তো এই যে বাজার পৌঁছে যাচ্ছি, ওইদিকে একটা দোকান আছে বাস স্ট্যান্ড দিকে, ওইখানে যদি দেখি কোনো ফুল টুল যদি পাই। যে জগন্নাথ মন্দির। সেলুনে কি বললো?
হ্যাঁ, ইয়ে মানে কাটছে তারপরে।
বললো তো লাইন রাখতে। ওই যে দোকানটা দেখাচ্ছে, ওই দোকানটাতে যাব। বলে এই যে দোকানটা দেখাচ্ছে, এই দোকানটাতে যাব। এই দোকানটাতে না প্রচুর দাম যে কোনো জিনিসের।
বললেই ছাড়ে।
Good evening. হাটে বিক্রি করছিল, আমাকে বলছিল।
হুম, বললেই ছাড়ে দিবে।
তো বাড়ি চলে এসেছি আর কি। এখন বাজে আটটা পনেরো। অঙ্কন খাচ্ছে মালপোয়া। এখানে বাজারে তো কিছু পাওয়া যায় না যে তুমি কিছু খেয়ে এসো, তার জন্য সকালে ফুচকা খেয়ে নিয়েছিলাম, বিকেলে কিছু পাবো না বলে।
বাবুকে দাঁড়াও,
সকালে খালি পেটে যাই তো কিছু খেতে ইচ্ছে করে না, মানে ঘুগনি ফুচকা, আর তারপরে এত ভালোও নয়। ঘুগনিটা তো আটা মেশানো থাকে, কি বিচ্ছিরি খেতে, সে প্যাল প্যাল করে পুরো ভেন্ডির মতো, যেমন প্যাল প্যাল করে না সেরকম আটা দিয়ে থাকে না, কীরকম একটা বিচ্ছিরি লাগে। তিরিশ টাকা করে দাম নেয়। তো দুপুরে বিরিয়ানি আছে অল্প একজনের মতো, আর ডিমের চপ করব। ডিম আলু সেদ্ধ হতে দিয়েছি, কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিল,
সেটা পূরণ হবে মামার ইচ্ছাটা।
সেটা আমার ইচ্ছাটা আজ পূরণ হবে। তো অঙ্কনের ইয়ের জন্য কালকে যে টিচার্স ডের জন্য এখানে তো সেরকম ফুল পাইনি। চিতরগড় তো নয় যে মানে তুমি ওই আমাদের ঘরে যে ফ্লাওয়ার ভাসের যে ফুলগুলো আছে ওরকম ফুল পাবে বা অরিজিনাল ফুল পাবে, কিছুই পাইনি। তো ওই শোপিস টাইপের যে ফুলগুলো পাওয়া যায়, নকল ফুলগুলো, ওই ফুলগুলো একটা নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে, আর একটা পেন নিয়ে এসেছি। কাল অঙ্কন
মামার জন্য দুটা।
অঙ্কনকে কাল দিয়ে, মানে কাল যখন স্কুল যাবে, কাল তো মানে ক্লাস হবে না, ওই টিচার্স ডে পালন হবে আটটা থেকে এগারোটা স্কুল। তো যাও হাত ধুয়ে জল খাবে দিয়ে, তারপরে দিয়ে পাঠাবো। একটা কথা বলতে বলতে যদি অন্য কথায় ঢুকে যায় না, আমার প্রচণ্ড মানে লক্ষ্যভেদ হয়, মানে লক্ষ্যভেদ বল, লক্ষ্যভেদ।
মানে কনসেন্ট্রেট বলে না, সেটা নেই। একটা কথা বলতে আরেকটা কথা বলে দেবো, দিয়ে আগে যেটা বলছিলাম সেটা ভুলে যাবো। কি উল্টো পাল্টা ভাবি, মানে একটা জিনিস ভাবতে ভাবতে সেই জিনিসটা কোন দিকে চলে যাবে, অন্য জিনিস ঢুকে যাবে মাঝখানে। কি হয় আমার সাথে।
আমারও সেই হাল।
এখন বাজে নটা কুড়ি। ডিমের চপ ভেজে নিলাম, অত বাব্বাটাকে দুটো করে দিয়েছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলুর চপ ভাজছি, রাতে মুড়ি খাবো, মুড়ি খাওয়ার জন্য। হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে। তো আজ টিচার্স ডে পাঁচই সেপ্টেম্বর। তো তো অঙ্কনকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি। তো তো এখন আমার ডিউটি পড়েছে। তো রাস্তার পাশে এই দোপাটি গাছগুলো ফুল ফুটেছে দেখে এত ভালো লাগছে। এই লাল রঙের দোপাটিটা দেখতে এত ভালো লাগে, সে চাপ ফুলের মতন, সে গোলাপ ফুলের মতন দেখতে লাগে। তো ওটাই আর কি দেখেই যাচ্ছিলাম। আর অঙ্কন এখান থেকেই আমার জন্য ফুল নিয়ে যায়, যখন আমার বাবার সাথে স্কুল থেকে বাড়ি ফেরে আমার জন্য এখান থেকেই ফুল নিয়ে যায়। আর বেশ ভালোই রোদ উঠেছে। দোপাটিগুলো দেখতে বেশ ভালো লাগে। ওই দিকটা সেদিন দেখিয়েছিলাম সাদা রঙের হয়েছিল, বেগুনি কালারের হয়, আর ওটা হচ্ছে কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার, পিচ পিঙ্ক টাইপের। বাড়ি গিয়ে চা করব, চা খাবো। আজ থেকে শুরু হলো আর ফার্স্ট শিফট, আমার ডিউটি শুরু। কাল রাত্রে আলুর চপ করেছিলাম, কটা রেখেছি সকালের জন্য, অতগুলো খেতে পারিনি, সকালে মুড়ি খাবো। গুড মর্নিং আবারও বলছি। এখন হচ্ছে অঙ্কনকে আনতে, চকলেট খেতে খেতে, হাজমোলা চকলেট। আজ তো অঙ্কনের এগারোটার সময় ছুটি হয়েছে। তো এই যে অঙ্কন বাড়ি ফিরছে, নিয়ে আসছি। আর এই যে ড্রেনটা করেছে না নতুন, ওটার উপরে হেঁটে হেঁটে আসছে। তো চলো এবার আমরা বাড়ি ফিরি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। বললো ম্যামকে দিয়েছি, আর খুব ভালো বলেছে ম্যাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।